সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখতে পাচ্ছেন আমি যে গেটের সামনে দাঁড়িয়ে আছি। আজকে যাব হচ্ছে অনেক দিন পর আমাদের পিছনের বাগানে। তো পিছনের বাগানে যাওয়ার কারণ আছে, তো আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো এটা হচ্ছে আমাদের পিছনের বাগানে যাওয়ার জায়গা। তো অনেক দিন পরে আর কি বাগানে আসলাম আম পাড়ার জন্য, বুঝছেন? আপনারা হয়তো শুনলে অবাক হবেন যে ছোট ছোট আম আমি এবার পেরে কি করব। তো সেটাও বলবো কি জন্য পারবো। আম কি আছে কি?
জান না তো, আমি আসি না কেন।
তো এটা হচ্ছে আমাদের বাগান, দেখেন বাগানে আসিনি বহুত দিন, তো গাছতলা আসলাম বহুত দিন পরে আম পাড়ার জন্য।
কি অবস্থা হয়ে রয়েছে।
কিন্তু আমটা পারবো হচ্ছে, আমি ফেসবুকে হিস্টোরিতে পোস্ট করেছিলাম কাঁচা আমের ভর্তা। তো ভাবি ওই হিস্টোরি দেখে বলতেছে আমার কাঁচা আম খেতে খুব ইচ্ছে করতেছে। তো আমি তো তার বোনের মতো, তো ভাবলাম যে আমি ভাবির জন্য আম পারবো, তারপরে ভাবির কাছে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। যদি আল্লাহ তাআলা ভাবির নিজেকে রাখে তাহলে নিয়ে যেতে পারবো, আর যদি নিজেকে না রাখে তাহলে তো নিয়ে যেতে পারবো না। তো তারপর দেখি ছোট ছোট আম তো দুইটা হলেও নিয়ে যাব। বলেছি যত নিয়ে তো যেতেই হবে, বোন হয়ে বোনের কর্তব্য পালন করতে হবে না। ভাবি আমাকে অসম্ভব ভালোবাসে, আমিও ভাবিকে অনেকটাই ভালোবাসি। তো সেই ভালোবাসার ক্ষেত্রে কাঁচা আম নিয়ে যাবো, যেখান থেকে পারি অবশ্যই জোগাড় করবো। দর্শক, এই যে আমার ওই গাছে আম নেই, তো এই জন্য এই গাছে প্রথম আম আসছে। তো আমরা এখনো পাড়া মারা পারিনি, আম ধরেই নেই যে প্রথম বছরের আম পাকলে খাবো। তো ভাবির জন্য এই প্রথম গাছের আমই পারতেছি। তো এই যে আম পারতেছে আমার ভাগ্নি, তো দেখাই আপনাদেরকে। এই যে এগুলাই থাক, এই একা মানুষ খাবিনি, এই সাইড দিতে হয়ে যাবেনি। তো দর্শক, আমি আম নিয়ে যাই কি না সেটা সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন এবং দেখতে থাকেন, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। তো যখন যাই আমার মার সাথে যাব, তো মা আসুক বাড়িতে, তারপরে আবার দেখা হবে। তো সবাই সাথে থাকবেন। এখন আমরা আম নিয়ে যাচ্ছি, আমি যাচ্ছি।
আম কই?
আম্মার কাছে রয়েছে।
এই ছেলে,
এই যে দর্শক, আমার ছেলে দেখেন,
ফাইনাল লুক,
ফাইনাল লুক হয়ে গেছে আমার বেটার।
আসো এখানে আসো বাবা।
কোথায় যাচ্ছি? কার আম নিয়ে যাচ্ছি জানেন, মামুন ভাইয়ের বোর জন্য, কারণ মামুন ভাইয়ের হচ্ছে ছেলে হবে।
কোলে নে। ওমা, জুতা আবার লাইটে জ্বলে।
তো সবাই দোয়া করবেন মামুন ভাইয়ের বোর জন্য।
বাবা, সেটা দেখ না।
এই যে দর্শক, আমার ছেলে চাই ফেলে দিচ্ছে আমার আম কো আম।
দর্শক দেখুন ছেলে।
মামির জন্য আম নিছাও, আম তো কার কাছে? নাও, এটা নাও, তুমি নাও। চলো যাই, হাঁটি হাঁটি।
আসো, হাঁটো হাঁটো হাঁটো। হাঁটি হাঁটি পাপা।
আসো আসো। কি করবো ব্যাগ? এই যে ছেলে পেলে নিয়ে একখানে যাওয়া যায় না। দেখেন কেমন রাগ কি, রাগ কি?
রাগ কি দেখেন দর্শক।
আসো, কোলে লি আমি, হ্যাঁ।
ওই দে, এটা খুললে।
হ্যাঁ, চলো।
তো আসে।
আমার মা রওনা হলাম তে, চলুন আগে যাই আম খাওয়া আসি ভাবি।
আম, আম, আম।
আমের কথা মনে হবে নি।
এই সওয়াল, তোমার ঈদ লাগিল আছে নাকি?
এনালে তো তাহলে আমি তো লিখি পানি।
তাই।
তো দর্শক, এই যে আম করো না, আম মনে করেন তো বেশি নাই।
দেখি ছেলে।
যাই, আম খাওয়াতে আসি। তো রেডি হয়েছি, ফাইনাল লুক দেখেন।
এই যে আমার বোনের ফাইনাল লুক।
আর আমি
এটা ঈদের জামা নাই, অন্য জামা।
এটা অন্য জামা।
ওড়নাটা সেই সুন্দর ফুটিয়ে উঠেছে। ওই দুইজনে চাইতেন আমার সালে কি সুন্দর দেখা যাচ্ছে। আমার মামা।
এই যে বাবা।
আমার আব্বা এটি।
দুই।
আমার লাতিন।
এটা আমার আব্বা।
কি?
আব্বু। আব্বুর রাগ হয়ে গেছে। তো এই যে লতা চলে যাচ্ছে, লতার কি ভাব?
আমার ভাবি আলাদা।
আমার এলে না।
থাক, ওরা যাচ্ছি হবে।
আচ্ছা, যা।
আমি আম খাচ্ছি।
আম জাম খেয়ে আসি।
তুই ই কর গা।
যাচ্ছি।
শুকিরা যাবে না।
এই, এই যে উঠে চলে যাচ্ছে রাস্তার পর।
রাস্তার পর চলে আসলাম, এখন আমরা যাবো এইদিকে। এই যে আমার সওয়াল নানির কোলে উঠি আরামসে চলেছে, রাস্তার দিকে চলছে। আরমান, কোনে যাচ্ছাও? হ্যাঁ? এই যে, এই আরমান, আরমান। এই যে আমরা হাঁটি হাঁটি পাই পাই করে রাস্তার দিক চলে যাচ্ছি। বাজারে থেকে গাড়ি তুলবো, গাড়ি তুলে চলে যাবো আর কি। তো আপনাদের দেখাতে দেখাতে আমাদের ঠিকানায় পৌঁছে যাব। ছেলে বেড়াতে চলে এসেছে অবশেষে। আমার ছেলে, এই যে, এই আরমান, এই যে বেড়াতে আসি বড় লোক হয়ে গেছে। ও রে, কোনে আইছে রে, কোনে আইছে? আব্বু, এদিক তাকাও, তুমি কোনে আইছাও? হ্যাঁ, তুমি মামুন ভাইয়ের বাসায় আইছাও? এই যে, কোনে আইছাও? মামা বাড়ি আইছাও? এই যে দর্শক, অবশেষে আমরা কিন্তু আমাদের মামুন ভাইয়ের বাসায় চলে এসেছি। খেলতেছ? ও, কোন যাচ্ছ? চলো, ওই হুনি বেড়াসি, চলো। চলো।
চলো। লাকি কই, লাকি? আমরা লাকিকে খুঁজতে যাই, আসো। এই লাকি, লাকি কি করছো এখানে বসে? তো তোমার বেড়াতে এসে কেমন লাগতেছে? তো দর্শক, এটা হচ্ছে আমার ভাইয়াদের বাসা। তো ভাইয়াদের বাসা এখানে না, ভাইয়ারা এখানে থাকে। ভাইয়াদের বাসা হচ্ছে লালপুর। তো এই যে আমার ভাইয়ারাদের বাসা। কেমন লাগছে তোমার বেড়াতে এসে তবা? তুমি এই যে এটাই হলো বেড়াতে এসেছি। তো দর্শক সবাই থাকেন। তো ভাইয়াদের বাসায় আসছিলাম, কিন্তু ভাইয়া নেই, ঠিক আছে। তো যাই হোক প্রিয় দর্শক, সবাই দেখলেন আমি কোথায় আসছিলাম। দর্শক, এই যে আমি হচ্ছে মামুন ভাইয়ার রুমে বসছি, বসে এখানে মামুন ভাইয়ের কম্পিউটার আছে, এখানে সব কিছু আছে। আমি চেয়ারে বসে ভাব নিচ্ছি, ওর বাবা গো, আমি ভাব নিচ্ছি। তো সবাই আমার ভাইয়ার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থভাবে দুনিয়াতে নিয়ে আসে। আর ভাবির জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকে, দুইজনই মা সন্তান দুজনে যেন সুস্থ থাকে। তো এটাই হচ্ছে ভাইয়ার ই, তো দেখলেনই তো, ঠিক আছে। তো যাই হোক, অনেক কথাবার্তা বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে।